আগামী বছর থেকে যুক্তরাজ্যে স্টেট পেনশনের পরিমাণ ৪০০ পাউন্ডেরও বেশি বাড়তে যাচ্ছে। ট্রেজারি ডিপার্টমেন্ট জানিয়েছে, নতুন ফুল স্টেট পেনশন মুদ্রাস্ফীতির চাইতে বেশি বাড়বে। বিবিসি জানিয়েছে, চলতি সপ্তাহে গড় আয়ের চাইতে স্টেট পেনশন বাড়ানোর কথা জানানো হয়েছে। ট্রিপল লক সিস্টেমের উপর ভিত্তি করে স্টেট পেনশন প্রতি এপ্রিলে বৃদ্ধি পায়। এবার এটি 2.5% রেটে বাড়ল। এর আগে পেনশনভোগীদের জন্য উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিল করে দেওয়া হয়। বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনার পর স্টেট পেনশন বাড়ানো নিয়ে নতুন ঘোষণা দেওয়া হলো। জানা গেছে, 1951 সালের পরে জন্মগ্রহণকারী পুরুষ এবং 1953 সালের পরে জন্মগ্রহণকারী নারীর ফুল টাইম স্টেট পেনশন পাবে। এই পেনশন আগামী বছর ৪০০ পাউন্ড বৃদ্ধি পেয়ে বছরে প্রায় 12,000 পাউন্ড হবে। এছাড়া 2016 সালের পর অবসরে যাওয়া যেসব ব্যক্তি সেকেন্ডারি স্টেট পেনশন পায়, তাদের পেনশন বছরে কমপক্ষে ৩০০ পাউন্ড বৃদ্ধি পেতে পারে। আগামী মাসে বাজেটের আগে pension secretary Liz Kendall pension operating এর চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানাবে বা জানিয়েছে। এদিকে গত সপ্তাহে চ্যান্সেলর রেচেল রিভস এই বিষয়টির না হওয়া পর্যন্ত ট্রিপল লক সিস্টেম অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন। এতে বছরে 130 মিলিয়ন পাউন্ড ব্যয় করবে সরকার। ট্রিপল লক সিস্টেমের অধীনে স্টেট পেনশন প্রতি এপ্রিলে বৃদ্ধি পায়। এক্ষেত্রে সেপ্টেম্বরে কনজিউমার প্রাইস ইন্ডেক্স, যুক্তরাজ্যের গড় মজুরি বৃদ্ধি এবং 2.5% এই তিনটি যে কোনো একটি বেছে নিয়ে পেনশনের পরিমাণ বাড়ানো হয়। একে ট্রিপল লক সিস্টেম বলে। 2010 সালে কনজারভেটিভ পার্টির সরকার এই সিস্টেম চালু করে। এদিকে উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিল করে পেনশন বাড়ানোর এই ঘোষণার দিকেও ক্যাম্পেনাররা বলছে যে হাজার হাজার পেনশনভোগী পরিবারকে সাহায্য করার জন্য এটি যথেষ্ট নয়। বিশেষ করে গ্রামীণ এলাকায় দারিদ্র্য সীমার নিচে বাস করা ব্যক্তিরা উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিলের সিদ্ধান্তে ক্ষতিগ্রস্ত হবে। Rumana Rakhi, Runner TV, London.